এই বনের পাখিরা, আজকে আমি তোদের দুটি ধাঁধা ধরব। এক নাম্বার ধাঁধা হচ্ছে, লাল টুকটুক ছোট মামা, গায়ে পরে অনেক জামা, বলো তো কি হবে?
শিয়াল মামা, এটা এত সহজ ধাঁধা ধরলে তুমি, এটা তো পিঁয়াজ হবে, পিঁয়াজ।
ওরে টুনির বাচ্চা, তোর মাথায় এত বুদ্ধি! ঠিক আছে, এবার তুই দ্বিতীয় ধাঁধার উত্তর দে তো। শোন তাহলে, ছোট কালে লেজ হয়, বড় কালে খসে, বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, বলতো কি হবে?
উম শিয়াল মামা, এই ধাঁধাটা বেশ কঠিন হয়ে গেল না? উম এটা তো আমি পারছি না, এটা তুমি বলে দাও শিয়াল মামা।
হ্যাঁ রে টুনির বাচ্চা, আমি জানতাম তুই এই ধাঁধার উত্তর দিতে পারবি না। তাহলে শোন, এই ধাঁধার উত্তর হলো ব্যাঙ। ব্যাঙের ছোটকালে লেজ হয়, বড়কালে খসে, আর বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে। বন্ধুরা, তোমরা নিয়মিত ধাঁধার ক্লাস করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দাও।